এই দাঁড়া, কি হলো? আমাদের চা এসছে, আমাদের চা এসছে, আমাদের চা এসছে।
না না না, ধরো, যাও।
তুই যে খাওয়া শুরু করে দিলি। হ্যাঁ, আমরা চা খেয়েছি, আমাদের চা এসছে, তোরটা শুরু হয়ে গেল। বল। এ পাগলি, এখানে কথা নেই, কেন মুখে দেখো, এখন দেখো, এখন কোনো কথা নেই, এখনো কিছু জানে না। মুখটা দেখো, এখন মুখটা দেখো, এখন ঘঁক করবে বললে এখন ঘেক। আমরা চা খাবো এবার। তুই কি, তুই তো আগেই আগেই খেয়ে নিলি ওটা। আমাদের জন্য অপেক্ষা করলি, বাপি দিকে তাকাচ্ছিস কেন?
প্যান জামা পরছি, ওর মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তো প্যান্ট জামা পরে ঘরে থাকবে নাকি? ঘরে থাকলে পয়সা আসবে তো, আসবে তো। তোর বিস্কুট কে এনে দেবে? তোর বিস্কুট কে এনে দেবে? ঘাড় নাড়ছিস যে সব তো বুঝিস। হ্যাঁ, বাপি যদি জামা প্যান্ট না পরে বাইরে না বেরোয় তাহলে পয়সা কোত্থেকে আসবে? তাকিয়ে কিছু লাভ নেই। ও দেখো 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 দেখো, দেখে যাও, চলে গেল কোথায়?
দাও ওকে বিস্কুট দাও, বিস্কুট দাও ওকে, বিস্কুট দাও। হ্যাঁ মা, দিচ্ছি দিচ্ছি, একটু অপেক্ষা করো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ট্রেন যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, ট্রেন যাচ্ছে। আর তুমি এখানে কি করছো মা? তুমি কি করছো? তুমি বৃষ্টি দেখছো? বৃষ্টি দেখছো?
কিন্তু আমি তো বাপিকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তুমি বৃষ্টি দেখছো? ওই দেখো একটা পাখি উড়ে গেল, ওই যে পাখি উড়ে গেল।
আমি ছাদে চলে যাব, ছাদে গেলে আমি বাপিকে দেখতে পাবো।
ট্রেন দেখো, ওই দেখো ট্রেনটা চলে গেল, ওই যে ট্রেনটা চলে গেল।
দূরের থেকে আমি বাপিকে দেখতে পাবো। বাপিকে ট্রেন থেকে এখান থেকে দেখা যাচ্ছে না। আমি ছাদে।